মুসাইলামাতুল কাজ্জাবকে বর্শা দিয়ে হত্যা করার সময় ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে কোন বিখ্যাত সাহাবীও তার তরবারি দিয়ে মুসাইলামাকে আঘাত করেছিলেন? A Khalid Ibnul Walid, B Abdullah ibn Umar, C Bara ibn Malik, D Abu Dujana Simak ibn Kharasha রাদিয়াল্লাহু আনহু।
লাইফ লাইন নেব।
লাইফলাইন। জি, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
মাশাআল্লাহ, আমাদের প্রিয় ভাই কাজী মাহরুফ ভাই অনেক চমৎকার করে সব প্রশ্নের উত্তর দিয়েছেন। এ পর্যায়ে আমাদের শরণাপন্ন হয়েছেন, আপনাকে আমরা এভাবে সহযোগিতা করতে পারি। ওহুদের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ধারালো তরবারি উঁচু করে বলেছিলেন যে কে এই তরবারি গ্রহণ করবে এবং এর মর্যাদাকে অক্ষুণ্ণ রাখবে, যেই সাহাবী সবার আগে এসেছিলেন তার নামটাই উত্তর হবে। আশা করি আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি, ভাইকে অনেক ধন্যবাদ যে ক্লু দিয়ে সহযোগিতা করার জন্য। আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন ডি, আবু দুজানা সিমাক ইবনে খারাশাহ রাদিয়াল্লাহু তাআলা।
ফ্রিজ করে দিব।
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন ডি, আবু দুজানা সিমাক ইবনে খারাশা রাদিয়াল্লাহু তাআলা আন। এটা ছিল আপনার জন্য আজকের পর্বের সর্বশেষ প্রশ্ন। আপনি আমাকে এই অপশনটিকে লক করে দিতে বলেছেন, আমি তাই করেছি। এর আগে অবশ্য আপনি সহযোগিতা নিয়েছেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাকে।